আলাইকুম, welcome to my YouTube channel Hazrat Ali Service Point. আপনাদের দেখাবো এটা একটা বত্রিশটা ব্যাটারি আছে, এটার মধ্যে বত্রিশটা ব্যাটারি ডিসি লাইন। তো এটা হলো তার যদি বাস্ট হয় কি পরিমাণ যেটা আগুন ধরে সেটা আপনাদের দেখাইতেছি। এই যে দুর্ঘটনা হয়েছিল, তো এরকম রিক্সি কাজের মধ্যে আপনারা কিভাবে কাজটা করবেন, খুব ঠান্ডা মাথায় কিভাবে করবেন সেটা আপনাদের দেখাইতেছি। তো এই জায়গার মধ্যে কাজ করার সময় অনেক সময় আমরা এই এটা ব্যাকআপ দেয় নাই, আগে যে ফিট করছে, যার কারণে আপনার এটা পুরো লাইনটা ব্যাটারি লাইন চারশো চল্লিশ ভোল্ট বা DC ভোল্ট, এটা অ্যাটাচ হলে কি যেন দুর্ঘটনা ঘটে সেটা ভিডিওতে দেখবেন অবশ্যই। এখন আমরা এটা নিরাপদভাবে কিভাবে কাজ করবো সেই জিনিসটা আপনাদের দেখাইতেছি। প্রথমত আমরা এটা যে কোনো একটা লাইন, এটা দুর্ঘটনা ঘটার পরে বড় একটা এমসিবি লাগানো হয়েছে যাতে ফ্যান কাম চলে। তো এখন আমরা একটা লাইন কেটে এটার মধ্যে সেটা দেখা যাচ্ছে। আপনারা অতি প্রথম আগে যে কোনো একটা করে তার কেটে নেবেন, একটা তার কেটে নেবেন, আর আপনি ধরবেন না, হাতে দিবেন না, যে পর্যন্ত একটা লাইন আপনি ওই জায়গায় সার্কিট ব্রেকারে না লাগাতে পারছেন। তো আপনারা তারটা ভালোভাবে কেটে নেবেন। এই দুর্ঘটনা ঘটছিল আপনার একটা তার লাগানো ছিল, আর একটা লাগানো একটা বাতি ওই পাশে লেগে গেছে, লেগে যাওয়ার পর যে একটা ফায়ার খাইছে, যে পরিমাণ একটা আগুন ধরছে সেটা আপনারা অবশ্যই দেখাবো, দেখবেন সামনে। তারপরে আপনারা এরকম একটা লক লাগাই দিবেন যাতে করে দুর্ঘটনা না ঘটে, যাতে কোনো কোনো রিস্ক না থাকে। তার পাশাপাশি আবার কস্টিভ করে দিবেন যাতে করে কোনো প্রকার বিন্দু পরিমাণ কোনো রিস্ক না থাকে। আপনি একটা একটা করে সার্কিট ব্রেকার ওই জায়গায় লাগাই ফেলবেন। জায়গা চিপা, তার জন্য আরেকটা কাছে হইতেছে।
এটা সেফটি করে নিলাম যাতে করে একটা একটা এটা না খাই। এখন আমরা সিঙ্গেল বাই সিঙ্গেল এই সার্কিট ব্রেকারের ভিতরে ঢুকাই দেবো। দেখেন এদিকে ঢুকাই দিচ্ছি, এই যে একটা সার্কিট ব্রেকারে ঢুকাই দিলাম। এখানে টিপি সার্কিট ব্রেকার ইউজ করতে হবে। কেন টিপি সার্কিট ইউজ করতে হবে? কারণ হলো ব্যাটারির লাইন, এটা মাঝখানে যদি গ্যাপ না রাখি, এটা যে কোনো সময় বাইক লাগানোর সময় বাইক সম্ভাবনা থাকতে পারে। এই জন্য টিপি সার্কিট ইউজ করতে হবে, টিপি সার্কিট, যাতে মাঝখানে একটা খালি থাকে, দুই পাশে লাইনটা আপনারা লাগান। এইভাবেই লাগাইতে হইব, আর নয়তো মারাত্মক রিস্ক হবে। তো আপনাদের এই কিভাবে আপনারা এই জিনিসটা সতর্কভাবে কাজ করবেন সেটা দেখাইলাম এবং সেই জিনিসটা আপনাদের বুঝাই দিলাম। আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন। এইভাবে এই কাজগুলো সতর্কভাবে কাজগুলো করে নেবেন, যাতে করে কোনো যায় ঝামেলা আপনাদের না হয়। যারা অনেক চিপা তো, যার কারণে কাজটা করতে কষ্ট হইতেছে। যাই হোক, কাজগুলো আপনারা খুব সময় নিয়ে আস্তে করে ঠান্ডা মাথায় করবেন, যাতে করে তো রিস্কের যাতে কোনো জিনিস না থাকে। ভালোভাবে টাইট দিয়ে দিবেন যাতে করে লুজ কানেকশন না থাকে। দেখেন এই দুটো ভালোভাবে লাগাই দিছি। এখন আমরা লাগাবো বাকি দুইটা তার। ঠিক এইভাবেই আপনার সতর্কভাবে একটা একটা করে এর ভিতরে লাগাই দিবেন, যাতে করে যাতে করে কোনো দুর্ঘটনা না হয়। এভাবে আপনারা একটা একটা করে তার এই পাশ দিয়ে লাগাই নিবেন, যাতে কোনো রিস্ক না থাকে, কাজটা যাতে সুন্দর হয়। ঠান্ডা মাথায় কাজটা করবেন। আর সবাই এই যে ইলেকট্রিশিয়ান ভাই যারাই কাজ করেন, অবশ্যই অবশ্যই পায়ে আপনারা চামড়ার জুতা অথবা পায়ের নিচে কোনো পাপোশ অথবা কাঠজাতীয় কোনো জিনিস অবশ্যই অবশ্যই আপনারা পায়ে দিয়ে তারপরে কাজ করবেন, যাতে করে কোনো দুর্ঘটনা না ঘটে। তো আশা করি সবাই ভালো থাকবেন। আর আমার যে ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন। সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।